সুপ্রিয় দর্শক বন্ধুরা, দীর্ঘদিন বিরতি দেওয়ার পর আপনাদের জন্য আবারও নিয়ে আসলাম নতুন ভিডিও। আমাদের আজকের ভিডিওর বিষয়বস্তু আপনারা দেখতেই পাচ্ছেন, বাংলাদেশ সেনাবাহিনীতে signal, EME, AC, RV and FC, JAG করে যোগ দিন। ৫৯তম বিএমএ স্পেশাল এবং ৫২তম এবং ৩৬তম ডিএসসি তে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। চলুন আমরা কিছুটা জুম করে দেখে নেই। শুরুতেই বয়স ১ জানুয়ারি ২০২৪ তারিখে অনূর্ধ্ব ২৮ বছর, অর্থাৎ ২০২৩ সালের ডিসেম্বর মাসের শেষ দিন পর্যন্ত যাদের বয়স ২৮ বছর হয়নি তারা কিন্তু আবেদন করতে পারবেন। শারীরিক মান বলে রাখা ভালো, সেনাবাহিনীতে শারীরিক মান বা ফিজিক্যাল ফিটনেস অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়। ছেলেদের ক্ষেত্রে উচ্চতা চাওয়া হয়েছে ন্যূনতম ৫ ফিট ৪ ইঞ্চি, মেয়েদের ক্ষেত্রে ৫ ফিট ২ ইঞ্চি। ছেলেদের ওজন চাওয়া হয়েছে ৫৭ কেজি সর্বনিম্ন, মহিলাদের ক্ষেত্রে ৪৯ কেজি। ছেলেদের বুকের উচ্চতা চাওয়া হয়েছে স্বাভাবিক অবস্থায় ৩০, প্রসারিত অবস্থায় ৩২, মহিলাদের ক্ষেত্রে ২৮ এবং ৩০। শিক্ষাগত যোগ্যতা বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে উত্তীর্ণ প্রার্থীগণ নিম্নবর্ণিত কোর্সসমূহে বর্ণিত যোগ্যতা সাপেক্ষে আবেদন করতে পারবেন। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক। শুরুতেই জাতীয় মাধ্যম, এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় জিপিএ 4.50 লাগবে। ইংরেজি মাধ্যমে যারা পড়াশোনা করেছেন তাদের ও লেভেলে ৬টি বিষয়ের মধ্যে ন্যূনতম ২টিতে এ গ্রেড, ৩টিতে বি গ্রেড এবং একটিতে সি গ্রেড এবং এ লেভেলে ২টি বিষয়েই ন্যূনতম বি গ্রেড প্রয়োজন হবে। কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বা সিএসই বিষয়ের উপর বিএসসি ইঞ্জিনিয়ারিংয়ে কমপক্ষে সিজিপিএ 3 প্রাপ্ত হতে হবে ৪-এর মধ্যে। এবার আসি ইলেকট্রিক্যাল অ্যান্ড মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বা ইএমই কোর পুরুষ বা মহিলা নিয়োগের ক্ষেত্রে। জাতীয় মাধ্যমে এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় ন্যূনতম 4.50 লাগবে এবং ইংরেজি মাধ্যমে আগের মতোই। মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বিষয়ের উপর বিএসসি ইঞ্জিনিয়ারিংয়ে কমপক্ষে সিজিপিএ 3 প্রাপ্ত হতে হবে ৪-এর মধ্যে। এবার আসি আর্মি এডুকেশন কোর বা এইসি কোরে। জাতীয় মাধ্যমে এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় লাগবে সর্বনিম্ন 4 পয়েন্ট, ইংরেজি মাধ্যমে লাগবে ও লেভেলে ৬টি বিষয়ের মধ্যে ন্যূনতম ৪টি বিষয়ে বি গ্রেড, একটিতে সি গ্রেড, একটিতে ডি গ্রেড এবং এ লেভেলে ২টি বিষয়ের মধ্যে ন্যূনতম একটিতে সি গ্রেড এবং একটিতে ডি গ্রেড লাগবে। ইংরেজি, গণিত, পদার্থ, রসায়ন, ইতিহাস বিষয়ের উপর স্নাতকে কমপক্ষে ৩ পয়েন্ট প্রাপ্ত হতে হবে ৪-এর মধ্যে। স্ব স্ব বিষয়সমূহের উপর স্নাতকোত্তর ডিগ্রিতে কমপক্ষে সিজিপিএ ৩ প্রাপ্ত হতে হবে ৪-এর মধ্যে।
রিমাউন্ট ভেটেরিনারি অ্যান্ড ফার্ম করে ভর্তির জন্য জাতীয় মাধ্যমে পয়েন্ট প্রয়োজন হবে এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় 4 পয়েন্ট এবং ইংরেজি মাধ্যমে ও লেভেলে 6টি বিষয়ের মধ্যে ন্যূনতম 4টিতে বি গ্রেড, একটিতে সি গ্রেড, একটিতে ডি গ্রেড এবং এ লেভেলে 2টি বিষয়ের মধ্যে ন্যূনতম একটিতে সি গ্রেড এবং একটিতে ডি গ্রেড প্রয়োজন হবে। জাজ অ্যান্ড অ্যাডভোকেট জেনারেল বা জেএজি, অর্থাৎ যারা ল বিষয়ে পড়াশোনা করেছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন এই পোস্টে। জাতীয় মাধ্যমে এসএসসি এবং এইচএসসিতে ন্যূনতম 4 পয়েন্ট, ইংরেজি মাধ্যমে আপনারা দেখে নেবেন। এলএলবিএ কমপক্ষে সিজিপিএ 3 প্রাপ্ত হতে হবে 4-এর মধ্যে এবং এলএলএমএ 4-এর মধ্যে 3 প্রাপ্ত হতে হবে। বৈবাহিক অবস্থা আপনারা সবাই জানেন, আর্মিতে বিবাহিতদের নিয়োগ দেওয়া হয় না, অর্থাৎ এখানে পুরুষ এবং মহিলা উভয়েই অবিবাহিত হতে হবে। তবে এবার একটু ছাড় দিয়েছে, 1 জানুয়ারি 2024 তারিখে যাদের বয়স 26 বছরের উপর হবে সে সকল বিবাহিত পুরুষ প্রার্থীগণও আবেদন করতে পারবেন। প্রার্থীর জন্য অযোগ্যতা, অর্থাৎ কোন কোন বিষয় ঘটলে বা কি কি থাকলে আপনি আবেদন করতে পারবেন না। সেনা, নৌ, বিমান বাহিনী অথবা যে কোনো সরকারি চাকরি হতে অপসারিত বা বরখাস্ত হয়ে থাকলে, আইএসএসবি কর্তৃক দুইবার স্কিল্ড আউট বা প্রত্যাখ্যাত হলে আপনি আবেদন করতে পারবেন না। তবে একবার স্কিল্ড আউট এবং একবার প্রত্যাখ্যাত হলে আবেদন করতে পারবেন। তবে 5 বছর পূর্বে দুইবার স্কিল্ড আউট বা প্রত্যাখ্যাত প্রার্থীগণও আবেদন করতে পারবেন। যে কোনো ফৌজদারি অপরাধের জন্য আদালত কর্তৃক দণ্ডপ্রাপ্ত হলে আবেদন করতে পারবেন না। প্রতিটি চোখের দৃষ্টি ক্ষীণতা ও দূরদৃষ্টি 2.5 ডাইঅপ্টারের বেশি এবং বিষমদৃষ্টি 1.0 ডাইঅপ্টারের বেশি হলে অযোগ্য বলে বিবেচিত হবেন। সেনা, নৌ ও বিমান বাহিনীর আপিল মেডিকেল বোর্ড কর্তৃক অযোগ্য ঘোষিত। দ্বৈত নাগরিকত্ব অথবা বাংলাদেশ ব্যতীত অন্য কোনো দেশে স্থায়ীভাবে বসবাসের অনুমতি থাকলে আপনি আবেদন করতে পারবেন না। আবেদন করার পদ্ধতি: 7 জুলাই 2023 হতে 4 আগস্ট 2023 তারিখ পর্যন্ত joinbangladesharmy.army.mil.bd ওয়েবসাইটে শুধুমাত্র অনলাইনে আবেদন করতে হবে। এক্ষেত্রে ওয়েবসাইটে প্রবেশ করে হোম পেজের উপরে ডান কোণায় ক্লিক করে বর্ণিত কোর্সে অ্যাপ্লাই করতে হবে। আবেদনকারী প্রার্থীদেরকে Trust Bank, T Cash, Visa, Mastercard, bKash, Nagad, Rocket ইত্যাদি মাধ্যমে 1000 টাকা আবেদন ফি প্রদান করতে হবে। আবেদন প্রক্রিয়াতেই ওয়েবসাইটে বর্ণিত পদ্ধতি অনুসরণ করে আবেদন ফি প্রদান করা যাবে এবং তাৎক্ষণিকভাবে লিখিত পরীক্ষার জন্য কল আপ লেটার পাওয়া যাবে। আমরা আমাদের ভিডিওর পরবর্তী অংশে আবেদন প্রক্রিয়া দেখিয়ে দেব।
অনলাইনে আবেদন করতে কোনো রকম সমস্যা হলে এই নাম্বারে সরাসরি যোগাযোগ করা যাবে। নির্বাচন পদ্ধতি। লিখিত পরীক্ষা। লিখিত পরীক্ষা পেশাগত বিষয়ে 100 নম্বর, অর্থাৎ আপনি যে সাবজেক্টে পড়াশোনা করেছেন সে বিষয়ের উপর 100 নম্বরের লিখিত পরীক্ষা হবে। আগামী 11ই আগস্ট 2023 তারিখ 9 ঘটিকায় শহীদ বীর বিক্রম রমিজউদ্দিন ক্যান্টনমেন্ট স্কুল, ঢাকা সেনানিবাসে অনুষ্ঠিত হবে। আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে প্রার্থীরা কল আপ লেটার প্রিন্ট করে নেবেন এবং পরীক্ষার সময় কল আপ লেটার সাথে বহন করবেন। লিখিত পরীক্ষার ফলাফল সেপ্টেম্বর 2023 সালের চতুর্থ সপ্তাহে প্রকাশ করা হবে। প্রাথমিক স্বাস্থ্য এবং মৌখিক পরীক্ষা হবে 8 অক্টোবর 2023 হতে 16 অক্টোবর 2023 তারিখ পর্যন্ত। আইএসএসবি পরীক্ষা। লিখিত এবং মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের ঢাকা সেনানিবাসে অবস্থিত আইএসএসবি এর নিকট সাক্ষাৎকারের জন্য নির্ধারিত তারিখে উপস্থিত হতে হবে এবং এই পরীক্ষা 4 দিন ব্যাপী হবে এবং যার তারিখ ওয়েবসাইটে প্রকাশ করা হবে। চূড়ান্তভাবে নির্বাচন এবং যোগদান নির্দেশিকা প্রদান। এটি উপরোক্ত সকল পরীক্ষায় যোগ্যতা অর্জন সাপেক্ষে শূন্যাসনের অনুকূলে মেধাক্রম অনুসারে প্রার্থীদেরকে সেনাবাহিনী সদর দপ্তর, অ্যাডজুটেন্ট জেনারেল শাখা, পার্সোনাল অ্যাডমিনিস্ট্রেশন পরিদপ্তর কর্তৃক চূড়ান্তভাবে নির্বাচিত ঘোষণা এবং যোগদান নির্দেশিকা প্রদান করা হবে। প্রশিক্ষণ এবং কমিশন। বিএমএ প্রশিক্ষণ। চূড়ান্তভাবে নির্বাচিত হওয়ার পর অফিসার ক্যাডেট এবং ট্রেইনি অফিসার হিসেবে বিএমইতে 1 বছর প্রশিক্ষণ গ্রহণ করবেন। কমিশন এবং পশ্চাৎ প্রবীণতা। বিএমএ প্রশিক্ষণ সফলভাবে সমাপ্তির পর সিগন্যালস এবং ইএমই কোরের অফিসারগণ ক্যাপ্টেন পদে কমিশন এবং বিএমএতে যোগদানের তারিখ হতে 2 বছরের পশ্চাৎ প্রবীণতা প্রাপ্ত হবেন। প্রাপ্ত সুযোগ সুবিধা। বেতন ভাতা। সরকার কর্তৃক নির্ধারিত সশস্ত্র বাহিনীর বেতনক্রম অনুসারে অফিসার ক্যাডেট বা ট্রেইনি অফিসারগণ বেতন এবং ভাতা প্রাপ্ত হবেন। পরবর্তীতে কমিশন অফিসার হিসাবে প্রযোজ্য বেতন এবং ভাতা ও অন্যান্য আনুষঙ্গিক সুবিধা প্রাপ্ত হবেন। উচ্চতর শিক্ষা এবং বিদেশে প্রশিক্ষণের ব্যবস্থা রয়েছে। বাসস্থান পাবেন, চিকিৎসা পাবেন। সন্তানদের অধ্যয়নের জন্য আর্মি কর্তৃক প্রতিষ্ঠিত প্রতিষ্ঠানগুলোতে আপনারা আপনাদের সন্তানদের পড়াশোনা করাতে পারবেন। সামরিক মৌলিক প্রশিক্ষণের প্রয়োজনে প্রার্থীদেরকে বিএমএতে যোগদানের পূর্বে সাঁতার শেখার জন্য উপদেশ দেয়া হলো, অর্থাৎ আপনাকে সাঁতার শিখতে হবে। বিজ্ঞপ্তির যে কোনো অংশ পরিবর্তনের ক্ষমতা সেনাবাহিনীর সদর দপ্তর সংরক্ষণ করে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের যোগদানপত্র প্রদান বা বাতিলের ক্ষমতা বাংলাদেশ সেনাবাহিনীর সদর দপ্তর সংরক্ষণ করে। আবেদনের শেষ তারিখ 4 আগস্ট 2023। আমি আবারও বলছি, আবেদনের শেষ তারিখ 4 আগস্ট 2023। সুতরাং সময় নষ্ট না করে, শেষ দিনের অপেক্ষা না করে দ্রুত আবেদন করে ফেলুন। শেষ দিন আবেদন করার সময় সার্ভার জ্যাম থাকতে পারে, সেক্ষেত্রে আপনি আবেদন নাও করতে পারেন। সুতরাং আবেদন করার থাকলে দ্রুত করে ফেলুন। এবার চলুন আবেদন ফর্মটি দেখে নেই। বাংলাদেশ সেনাবাহিনীর ওয়েবসাইট joinbangladesharmy.army.mil.bd-তে আসলে আমরা একটু নিচের দিকে স্ক্রল করলে অনেকগুলো লিঙ্ক দেখতে পাবো। এই যে আবেদন ফর্ম, এই যে apply now, apply now, apply now, apply now, এগুলোতে যে কোনো পোস্টে আপনি আবেদন করতে পারবেন এবং আবেদন প্রক্রিয়া কবে শেষ হবে তাও কিন্তু এখানে নিচে লাল অক্ষরে দেয়া রয়েছে। আমরা একটি ফর্ম ওপেন করে দেখি। Application form, application for 59th BMA special course signal CSC, male বা ফিমেল। শুরুতেই মোবাইল নাম্বারের ঘরে আপনার মোবাইল নাম্বার দেবেন। এখানে একটি বিষয় বলে রাখি, যে অপশনের পাশে লাল কালিতে স্টার দেয়া রয়েছে সেটি আপনার অবশ্যই দিতে হবে। Retype mobile number, retype mobile number, এখানে আপনার মোবাইল নাম্বারটি দ্বিতীয়বার প্রেস করবেন। ডেট অফ বার্থ, এটি ব্ল্যাঙ্ক দেখাচ্ছে কারণ আমি মোবাইল নাম্বার দেইনি। মোবাইল নাম্বার এবং ইমেল অ্যাড্রেস দেওয়ার পর এই অপশনটি অ্যাভেলেবল হবে। এসএসসি অর ইকুইভ্যালেন্ট রেজাল্ট, এখানে ক্লিক করে এসএসসি বা ও লেভেল বা দাখিল আপনার যেটা হয় সেটা আপনি দিয়ে দেবেন। আমি দিচ্ছি এসএসসি। এইচএসসির ঘরে আপনি যে সালে এইচএসসি পাশ করেছেন সেই সালটি দিয়ে দেবেন। আমি দিচ্ছি 17। এসএসসির রেজাল্টের ঘরে আপনি কত পয়েন্ট পেয়েছেন সেই পয়েন্ট দেবেন। আমি দিচ্ছি 4.87। এইচএসসি, এখানে এইচএসসি এ লেভেল বা আলিম, আমি এইচএসসি দিচ্ছি। এইচএসসি ইয়ার এখানে 18 দিচ্ছি বা 19 দিচ্ছি, যেহেতু আমি এটি 17 দিয়েছি। এইচএসসি রেজাল্ট এখানে আপনি দিয়ে দেন, আপনি যে রেজাল্ট অর্জন করেছেন সেটি আপনি বসিয়ে দেবেন। এবার গ্র্যাজুয়েশন আর ইকুইভ্যালেন্ট ফিল্ড, এখানে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং এর ফর্মে আমি ঢুকেছি, সুতরাং এখানে এটি দিতে হবে। এখানে আপনি যে সাবজেক্টে পাশ করেছেন সেই সাবজেক্ট দিয়ে দেবেন। এক্সাম ইয়ার, অর্থাৎ আপনি কোন সালে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন, পাসিং ইয়ার, সেটি দিয়ে দেবেন। এবং এক্সাম রেজাল্ট, আপনার কত পয়েন্ট হয়েছে, এই ঘরগুলো সবগুলো পূরণ করলে আমি এখানে কিন্তু এক্সাম রেজাল্টটা দিতে পারতাম। এখানে আপনার 4-এর মধ্যে কত পয়েন্ট সেটি বসিয়ে দেবেন। দেন চেক এলিজিবিলিটি ক্লিক করার পর সবগুলো ঘর সঠিকভাবে পূরণ করার সাপেক্ষে আপনার কিন্তু আবেদনটি হয়ে যাবে। তারপর বিকাশ, রকেট, নগদ বা অন্যান্য মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে আপনি 1000 টাকা পে করলেই আপনি আবেদন করে ফেলবেন বাংলাদেশ সেনাবাহিনীতে। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন এবং বেল আইকনটিতে প্রেস করুন যেন নিত্য নতুন প্রকাশিত ভিডিওগুলো মিস না হয়। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।